আজকে আমি মূসূর ডালের চচ্চরি করবো, সেই জন্য এখানে গোট গোট করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে এই মূসূর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে শুকনো লঙ্কা আর ঘি লঙ্কা তিনটে চারটে নিয়েছি। প্রথমে হুম প্রথমে আমি এই তেল দিয়ে দিলাম, হবে। হুম এবার আমি এই শুকনো লঙ্কা দিয়ে দিলাম। মূসূর ডালের চচ্চড়িতে শুকনো লঙ্কাটা খেতে প্রচণ্ড ভালো লাগে। এখানে আমি পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি কালো জিরে দিয়ে দিলাম। দেখছিস মানুষের বাচ্চা। আমি শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে দিয়েছি। এবার আমি এই যে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম আর ঘি লঙ্কা তিনখানা দিয়ে দিলাম। এবার এটা আমি আর ভেজে নেব। এই যে পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি এখানটা হলুদ দিয়ে দিলাম। মুসুর ডাল যে ধুয়ে রেখেছিলাম, এবার মুসুর ডাল ধুয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এই মুসুর ডালটা দিয়ে দিলাম। এবার এটা একসাথে ভাজবো। এটা হচ্ছে মুসুর ডালের, এটা মুসুর ডালের চচ্চড়ি। এটা সুন্দর একটু ঝাল ঝাল হবে আর মাখো মাখো হবে, খেতে খুব ভালো লাগবে। মাছের ঝাল করব, তাই দিয়ে খাবো। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম, লবণ আন্দাজ মতন দেবেন। এই যে আমার ডালটা আর ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো। আগেই বলে দিয়েছি এটা মাখো মাখো হবে। ডালটা ফুটে উঠেছে, এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এই যে আমার ডালটা ফাটা ফাটা হয়ে গেছে, আর এবার আমি এই টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটা হলুদ মাখিয়ে রেখেছিলাম। এইরকম মূসূর ডাল চচ্চড়ি আপনারা বাড়িতে করবেন, আলু চোখার সাথে খেতে পারবেন, মাছের ঝালের সাথে খেতে পারবেন, এক ভাত খেয়ে নেবেন। যে যেরকম ঝাল খান ঝালটা একটু দেবেন। একটু ঢাকা দিয়ে দিলাম, এক্ষুনি হয়ে আমার ডাল চচ্চড়িটা হয়ে গেছে। আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং সবাইকে সাবস্ক্রাইব করবেন।